এলাম গরম গরম বোয়া ভাত বা খুদের ভাত নিয়ে, সাথে ভর্তা। আজ 5 রকমের ভর্তা খাবো এই ভাতের সাথে। তো আমি এখানে পোলাওয়ের চালের দুপট চাল নিয়েছি। চাল বলবো না, চালের খুদ যেটাকে বলে, যে ভাঙা চালটা, এবং একটুখানি পেঁয়াজ আর তেজপাতা, একটুখানি কাঁচামরিচ, মানে 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, সামান্য লবণ, একটু সরিষার তেল এবং গোটা জিরে দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে একটু মেখে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো। এবারে পানি অ্যাড করব। ঠিক যতটা আমি চাল নিয়েছি তার 1.5 কর পরিমাণ, ঠিক আছে? আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি 1.5 কর পরিমাণ। তবে হ্যাঁ, 1.5 করের চেয়ে একটু কম হলেও সমস্যা নেই, কারণ এটা ছোট ছোট মানে চাল তো, অর্থাৎ ভাঙা চাল তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনাদের যদি মনে হয় যে লবণ আরেকটু প্রয়োজন, আপনারা একটু টেস্ট করে নিতে পারেন। খুব বেশি তেল দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না, আমি কিন্তু সরিষার তেলে করেছি। এবারে আমি হিটটা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু মিডিয়াম হিট রয়েছে। এরপরে যখন সুন্দর করে বলক আসবে, তারপর কিন্তু হিটটা একটু কমিয়ে দিতে হবে, লো হিটে রান্না করতে হবে, যেমন আমরা পোলাও করে থাকি সাধারণত। আমার কাছে একটু লবণ কম মনে হয়েছিল, আমি আরেকটু লবণ এখানে অ্যাড করে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, হলুদ গুঁড়োটা কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন আমি হিটটাকে লো করে দিয়েছি। খুবই কম সময় লাগে, মাত্র কয়েক মিনিটের মধ্যে এই ভাতটা রেডি হয়ে যায়। আর বাঙালিরা আমরা ভর্তা ভাত খেতে তো ভীষণ ভীষণ ভালোবাসি, তাই না? হ্যাঁ, ভর্তা করতে অনেকের কাছে একটু ঝামেলা মনে হয়, তো একটু ভালোবাসার জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হয়, তাই না? এখানে আমি কিছু লাউ শাক নিয়েছি, এক পিস রুই মাছ দিয়েছিলাম এর সাথে সিদ্ধ করতে, এবং রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তবে ঢাকনা দিয়ে আরেকটু ঢেকে আরেকটু ভালো করে সিদ্ধ করে নিব, তারপর যাতে হাত দিয়েও চটকে খাওয়া যায়। অনেকে হাত দিয়ে চটকেও করে, আমি অবশ্য আমার কাঠের হামানদিস্তায় করব। আর হ্যাঁ, সামান্য একটু লবণ দিয়েছি, পরে আবার দিব টেস্ট করে। লাউ শাকের এই ভর্তাটা কিন্তু ভীষণ মজার হয়। তো এ পর্যায়ে আমি কাঁটাগুলো বেছে ফেলে দিয়ে আমি এটার মধ্যে মোটামুটি ভালো করে থেতলে নিয়েছি। এ অবস্থায় খেতে পারেন, এবং কেউ চাইলে এখান থেকে তুলে একটু ব্লেন্ডারে একটা চাপ দিয়ে নিলেন, ঘুরিয়ে নিলেন জাস্ট, ঠিক আছে। এরপরে দেখুন একটুখানি পেঁয়াজ ভেজে নিচ্ছি, অন্যান্য ভর্তা করার জন্য আর কি রেডি করে রাখছি। এখানে আমি টমেটো ভর্তা করব। টমেটো ভর্তা করার জন্য আমি পেঁয়াজটাকে কিন্তু রেডি করছি। এর মধ্যে আমি দেখিয়ে নিচ্ছি, আমি ঠিক ব্লেন্ডারে দিয়ে চাপ দিয়ে নিয়েছি, এরকম জাস্ট এরকম একটা ফিনিশিং এসছে। দুটো টমেটো সিদ্ধ করে নিয়েছি, এটা জাস্ট হাত দিয়ে চটকে নিলেই চলবে।
পেঁয়াজের সঙ্গে আমি একটু সামান্য পরিমাণে রসুন কুচিও কিন্তু ভেজে নিয়েছিলাম। তো একটু সরিষার তেল দিয়ে, কাঁচামরিচ দিয়ে এটাকে আমি একটু লবণ দিয়ে চটকে নেব, সাথে ধনেপাতা কুচি। কেউ চাইলে একটু টমেটো পুড়িয়েও নিতে পারেন। আমি সিদ্ধ করে নিয়েছি বলতে আমি কিন্তু পানি দিয়ে, খুব বেশি পানি দিয়ে সিদ্ধ করিনি, জাস্ট একটু প্যানে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এমনিতেই টমেটো থেকে পানি ছাড়ে। আর এখানে আমি দেখুন আলু ভর্তা করব, এজন্য আমি জাম আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সামান্য পরিমাণে। তো কাঁচামরিচ এবং পেঁয়াজ, ধনেপাতা দিয়ে, লবণ দিয়ে, সাথে সরিষার তেল তো অবশ্যই, সুন্দর করে এটাকে ম্যাশ করে নিলাম। এবারে আরেকটু কাঁচামরিচ পেঁয়াজ রেখেছি। আমার তিল এবং সাথে ছিল কালো জিরা, এই দুটো ভাজা ছিল, সেটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে এরকম করে গুঁড়ো করে নিয়েছি। এখন জাস্ট হাতে মেখে নিব। সরিষার তেল দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, যেহেতু তিল থেকেও একটা তেল বের হয়, তাই আপনারা ওটা বুঝে শুনে দিবেন। আর কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি। আর এখানে দেখুন চাপা শুটকি নিয়েছিলাম আমি তিনটা, সেখানে একটু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর আবার পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিচ্ছিলাম। যেহেতু ওটা কাঁচা, তাই এটাকে ভালোভাবেই এখানে বাগার দেওয়া বলতে ভালোভাবেই কিন্তু রান্না করতে হচ্ছে, ভালোভাবেই কষিয়ে কষিয়ে। একটা ফ্রাইং প্যানে মোটামুটি তেল দিয়ে, সরিষার তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো দিব, লবণ দেব, তারপর চেক করে দেখব সব ঠিক আছে কিনা। আর আমি এখানে কিন্তু ম্যাক্সিমামই কাঁচামরিচের ভর্তা, ম্যাক্সিমাম বলবো না, বোধহয় সবগুলোই আমি কাঁচামরিচের ভর্তা করেছি। আপনারা চাইলে যারা শুকনো মরিচ সহ্য করতে পারেন, গ্যাস্ট্রিকের প্রবলেম নেই, তারা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে পারেন শুকনো মরিচ। শুকনো মরিচের ভর্তা কিন্তু একটা অন্যরকম মজা। তবে লবণটা দিয়ে আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। সব ভর্তাগুলো প্রায় রেডি। লাউ শাক ভর্তায় আমি লবণ দিচ্ছিলাম না, আমার খুব একটা মনে ছিল না, সিদ্ধ করার সময় অল্প একটু দিয়েছিলাম। তো এখন আমি একটু সরিষার তেল আর লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি। মাছ দেওয়ার কারণে বেশ টেস্টি হয়েছে কিন্তু। তো রেডি হয়ে গেল আমার 5 রকম ভর্তা। দেখুন, আলু ভর্তা, শুটকি ভর্তা, টমেটো ভর্তা, শাক ভর্তা এবং কালো জিরে ভর্তা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তবে অবশ্যই আপনারা কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।